ওই যে ওই বাবার কাঁধে উঠে দেখুন বেরিয়ে পড়েছে। ওই যে নাতি আর বাবা বেরিয়ে পড়েছে কাঁধে উঠে। আর ওদিকে নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বন্ধুরা যাবো একটু কাকুদের বাড়িতে শাক তুলতে। তো সোনামাকে নিয়ে যাব, একা একাই যাব, সোনামা আর আমি দুজনেই যাব। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। দেখ সোনামার আমি তো বেরিয়ে পড়েছি, আর বাবাকেও নিয়ে যাচ্ছি, কারণ একা একা বাবা না গেলে হবে না। আমি একে নিয়ে শাক তোলা নিশ্চয় কাকিদের বাড়িতে গেলে কাকিমাকে বললে কাকিমা শাক তুলে দেবে, কিন্তু এখন আমি হেঁটে হেঁটে যাবো তো সোনামাকে নিয়ে একা একা সব কিছু ভিডিও করা, আবার সোনামাকে ধরা আমার জন্য কষ্ট হয়ে ওঠে। ঠিক আছে। আর এ কোলের মধ্যে বসে আছে, এতক্ষণে খেলা করছিল আর কান্নাকাটি বারান্দায় গড়াগড়ি। তাই বলছি চল একটু নিয়ে ঘুরিয়ে আনি, তো ওর জন্য নিয়ে বার হয়ে পড়লাম। এই যে দেখুন, আর বাবা ওই আসছে, বাবাকে নিয়ে যাব, কারণ একে নিয়ে আমি রাস্তায় পারবো না।
দে।
বাবার কোলে তুলে দিয়েছি। ওই যে ওই বাবার কাঁধে উঠে দেখুন বেরিয়ে পড়েছে। ওই যে নাতি আর বাবা বেরিয়ে পড়েছে কাঁধে উঠে। আর ওদিকেও আবার দেখছি ছোট কাকু আসছে এদিকে আগিয়ে।
না
সোনামায়ের প্যান্ডেল হবে, প্যান্ডেলওয়ালা আসছে না, সকাল থেকে ঝিরিঝিরি বর্ষা, একটা ডিস্টার্ব হয়ে গেল।
কাকা এসে
কাকা ওর জন্য আবার আসছে কথা বলতে।
ওরা তো আসেনি।
ওই
তুই ওদিক যাচ্ছি আমরা, তোকে বাড়ির দিক থেকে ঘুরে আসি। ওর ওর ঠাকুরমা ধারতে আসবে বলতে, তাহলে আসি ঘুরে। তুই হ্যাঁ
ওই ছোট কাকা ওই চলে যাচ্ছে না, ও ওই ইয়ে ও এসেছে। ওই যে সোনামায়ের প্যান্ডেল করার জন্য কিন্তু অন্নপ্রাশনের যে প্যান্ডেলটা হবে, প্যান্ডেলওয়ালা কিন্তু চলে এসছে এক্ষুনি বলতে বলতে।
সকালে এই নিয়ে খুব আনাগোনা মিটিং হয়ে গেল, প্যান্ডেলটা কখন হবে, বর্ষা হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টির মধ্যে প্যান্ডেলটা তো করা অসম্ভব। তো সবাই একটা চিন্তা টেনশনের মধ্যে ছিল। আর প্যান্ডেলওয়ালার কাছে ফোন করেছিল, তো ও ফোনে জানিয়ে দিল যে আমি এখনও বাড়ি থেকে বেরোইনি, যাবো কি যাবো না দেখছি। শোনার পরপরই একটা টেনশান। তো এসে গেছে বলছে ছোটো কাকা, এই যে কাকু দাঁড়িয়ে আছে, ওই যে প্যান্ডেলওয়ালা ওই দেখুন আসছে, ওই ওই যে এসেই গেছে প্যান্ডেলওয়ালা। আবার বাবা আমি উল্টে আবার বাড়ির দিকে চলে আসলাম।
টাটা পার হয়ে
হ্যাঁ, সেটা পারে।
কাকাদের বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে তো ফিরে আসলাম, কারণ ওখানেই তো বললাম যে প্যান্ডেলে লোকজন টন চলে এসছে।
বিরিয়ানি করে ওপারে জলসা যতগুলো জলসা হয় মাঝে মাঝে বিরিয়ানি করে ওই মুরগি মারি যাচ্ছে
তা এখান থেকে আর কাকাদের বাড়ি আর যাওয়া গেল না, ছোটো কাকাও চলে এসছে এখানে।
আমি এবারে ওই মুসলিম বাড়িতে প্যান্ডেল দেয় না, মাইকে লাগে।
তো সব কিছু এখানে এখন একটু আলোচনা হবে, আর যাওয়া হলো না।
মুসলিম বাড়ি ডেইলি
এই যে আর শোনা আমার একটু
হুম।
টুকি। ছোটো দাদু বাড়িতে যাওয়া হয়নি? হ্যাঁ যাওয়া হয়নি। হ্যাঁ বাড়ি চলে আসলাম তো, ভালো হয়েছে, ঘোরাঘুরি আর হলো না, তাই না?
আরে মুশকিল, করে দাদা সে গায়ে দেখতে নিয়েছে
আর হলো না ঘোরাঘুরি? হ্যাঁ জামা টামা পরে প্যান্ট ট্যান্ট পরে বেশ দাদুর কাঁধে উঠে যখন বেরিয়ে এসেছে তখন বেশ একটা আনন্দ চলছিল।
এ কথা বিরিয়ানি করার জন্য দেখতে যাচ্ছি।
বাড়িতে নিয়ে চলে আসলাম এবারে, কারণ আর যেতে তো পারলাম না, হুম অন্য আবার এক সময় যেতে হবে।
একটা ডায়েরি দেখতে তাহলে আমি একটা কথা বললাম, তা এটা বলবে তো নাকি গায়ে দেখতে আসছেন নাকি?
এখন দুপুরও হয়ে গেছে, এগারোটা বাজে। এবারে এই আলোচনা কি হচ্ছে, প্যান্ডেল ফ্যান্ডেল যেগুলো হয়ে গেলে রান্না বান্না করবো।
দেখো আবার
হ্যালো
কি গো শোনা, কি
হ্যালো
একটু ওই ওই যে ওইদিকে একটু টাটা দিয়ে দাও তো তুমি, ছোটো ছোটো হাত দিয়ে একটু টাটা করে দাও তো, ছোটো ছোটো হাত দিয়ে একটু টাটা করো।
হ্যালো,
কেউ
শোনা যাচ্ছে না।
বাবা,
হ্যালো
ওই যে ওই যে ওই যে দেখ, ওই বাবা ভয়, ওর মধ্যে কি ভয় আছে কিন্তু।
দাদা বলছি, এ দেখেছেন?
হুম কাকা টাকা সব বাইরে বসে আছে,
তা ওইটা একটু যদি হয় তাহলে ওনার কাছ দিয়ে শুনে নিতে হবে যে কি লাগবে। একজনের তো এক রকম জিনিসপত্র চায় তারা, তাহলে সেগুলো তো আমাকে বলতে হবে, তা নাহলে আমি কি আন্দাজে কি দেবো? এমনি অনুষ্ঠানের ব্যাপার হলে তবু অন্যান্য জিনিস যেমন আমরা জানি সেগুলো দিয়ে দিলাম, এর ক্ষেত্রে তো আবার আলাদা। সেই জন্য বসেছিল, জানতে যদি পারতাম তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আলোচনা হচ্ছে প্যান্ডেলের রান্নার বিরিয়ানি।
এখন তার আজকে দেখাশোনা করতে ঠিক আছে, আমি দেখে এখন
কোন জায়গায় আছে সব
ছোট কাকু এই বসে আছে।
ওগুলো বাজারে অটোমেটিক কাজ তোলা যাবে।
তাই না?
অটোমেটিক কাঁচকলা ওটা
হুম। তাহলে বললে হয় যে আমি পরে দুপুরের দিকে কথা বলো কি বিকালে কথা বলো, এবারে আমি আমি বাড়িতে নেবো। এই যে আমি দেখছি বলে তো আমরা
কি খেলা হচ্ছে মামা? হ্যাঁ, ওই যে দেখুন বন্ধুরা, সোনামা সেই মাদুরের উপরে, ওই যে মাদুর, ওখানে আমি শুই দিয়েছি। আর সেখান থেকে দেখুন, ওখান থেকে গড়াগড়ি, ওখান থেকে গড়িয়ে আর এদিকে চলে এসেছে। আর এই যে এত বড় বারান্দাটা, এই মাথার থেকে গড়িয়ে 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 পুরো এই যে দেখুন এই দরজার মুখে চলে আসবে। এই যে দেখুন কি সুন্দর খেলা করছে সোনামা। এই যে ঐশী, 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 কি হচ্ছে বাবা? খুব হাসি খুশি নাকি? আমি এবারে দিদা আসার পরে আমি রান্না করতে যাব। সোনামা কি হচ্ছে রে? কে এবার দিদির কাছে থাকতে হবে, আমি তো রান্না করতে যাব। হ্যাঁ হ্যাঁ, কে এটা? ওরে বাবারে, গালে দাঁত নেই, বোকরা বুড়ি, বোকরা বুড়ি। ওই যে কি সুন্দর খেলা, একদম কান্না করে না কিন্তু ঐশী। ও সকাল থেকে উঠে সারাদিন এরকম খেলা করবে। একটু দুধ খাওয়া লাগলে অল্প অল্প করে একটু হালকা কান্না করবে, সঙ্গে সঙ্গে দুধ দিলে আবার থেমে যাবে, আবার এইরকমই খেলা। ওমা, বাবার ফোনটাই এসেছে, ধরো তো, আমি আগে একবার ধরেছি। তা উনি বলছে বোটঘাটে আসিনি, মুরগি তো এসে গেছে। এই যে কোথায় ছিল সোনামা, আবার কোথার থেকে কোথায় চলে এসেছে দেখুন।
হ্যালো,
তোকে কিন্তু সবাই দেখে নিচ্ছে।
কি বলছো?
কে রে এটা?
ও ঘাটে আসেনি?
বোকরা বুড়ি, তুমি বোকরা বুড়ি? মা, ও মা,
ও হলো কোন হচ্ছে কি হাটে গেছে বোক,
হ্যাঁ
তো কি করবো?
ওটা খুলে দিয়েছে। এই ওরা লোক তো বসে আছে তো ঘাটে।
কে রে এটা? কে কে দেখি? ওই যে কি সুন্দর খেলা করছে।
মন না আমি নিয়ে না না।
ওই যে
ও আসি গেল।
দেখো, সে ওখানটায় শুয়ে দিয়েছি, ওখান থেকে গড়াগড়ি দিতে দিতে এখানে চলে এসেছে। শোনা, দিদার সাথে খেলা করবো, আমি রান্না করতে যাব। ওই যে বাবা আবার আবার দেখো মা, হ্যাঁ হামাগুড়ি দিচ্ছে।
হামাগুড়ি দিচ্ছে।
হুম,
রোদ্দুরে এই একটা পোকা।
ওই যে দুষ্টু দুষ্টুমি করে কান্না। এই যে ও মা, তুমি একে ধরো। এই যে এই যে কু কি হচ্ছে? বাবা কি হাসি। এই যে ঐশী, কি খেলা করছো তুমি? তুমি খেলতে শিখে গেছো তাই নাকি? এ তো
মেশিন ওর বাবা
এই এদিকে কি রান্না বান্না হচ্ছে আজকে?
কচুর মুখি আজকে কাংরোল কাংরোল দিয়ে আর পেঁপে দিয়ে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, আর কচুর মুখি টমেটো দিয়ে চিংড়ি মাছ রান্না হচ্ছে। মাই করছিল রান্না, তা মা একটা করে আর ওধারে দাদু নিয়ে সোনাকে নিয়ে খেলা করছে, তা মাও চলে গেছে। তিনে ভাই বোনই খেলা করবে বলে, আর আমি রান্নার ধারে চলে আসলাম। ভাজিটা মা করেছে আর কচুটা আমি করছি।
তা কি রান্না শেষের পথে না হয়ে গেছে?
একটা হয়ে গেছে, আর ভাতটা একটু বাকি। আর এই চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছটা দেখো শুধু, এই চিংড়ি মাছটা আটলে খুব পড়ছে জানো, আর বড় বড় জ্যান্ত চিংড়ি।
হুম।
আর তরকারিও এদিকে। ও চিংড়ি মাছ দিয়ে দেবো।
দেখে চশমাটা আমার
কাঁকড়া চিংড়ি মাছ।
ও কাকটা ঢাল দম না,
এই যে ধরো না চশমা।
ও বাবা, এ সব
সব ঢালে দে দে
এই চিংড়ি মাছ সব দিতে বলছে,
না
তা দিয়ে দাও, মা যা বলছে।
দে সব ঢালে।
দেখো সব ঢেলে দিতে বলছে এখন।
ওই উঠে জল দে দে থালায় ভালো করে কষাই তো বুড়ি গেলে নেবে না। হুম, এ থালায় জল ঢাল দে, হ্যাঁ পাখি দে, পাকা ঝুলেছে হাত দে।
উনুনটা জ্বলেছে খুব জোরে,
কড়াই না তো কড়াই নিতে
পোড়াবো কি করতে।
হুম, এনে ঢেলে দে, দেখুন জল দে, দাঁড়ায় এইটুকু জল দে
তরকারিতে জল দিয়ে দিলাম। কচুরমুখী কাঁকড়া আর চিংড়ি মাছের তরকারি পুরো জমে যাবে দুপুরে।
হ্যাঁ, কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ তো খুব ভালোই লাগে।
হ্যাঁ,
তোমরা তো দেখছি দুজন মিলে রান্না করছো।
মা রান্না করছিল, মা ভাজিটা বললাম না, মা ভাজি করেছে চিংড়ি মাছ দিয়ে।
না, একটু দিবি, একটু জল দিবি?
দাও, দুবেলা হয়ে যাবে এমন তরকারি। মা কাটেছে, রান্না বসিয়েছে, তা মানে সেই বেশি বেশি হয়ে গেছে।
হ্যাঁ, মারা খাতি খাতি জল দিচ্ছে।
মা বলছে তরকারি বেশি করে রান্না করছি, খেতে খেতে যত দূরে যায়।
ও ওই ওই থালা দেওয়া ঢেকে দেওয়া হাতে পাড়ায় ঘুরিয়ে দিয়ে মাছ ওরা মাছ বলে
আরে মায়ের কথাই শোনো, মা পুরানো রান্নি।
মায়ের কথায় আমি তো রান্না করি, বাড়িতেই আমি রান্না করি, আর এখানে বাড়িতে রান্না করি, আর এখানে আসলে যখন আমি রান্না করি তখন মা খুব সাজেশন টান দেয়, পুড়ে যাবে তরকারি, এতটা জল দে, ওরমভাবে দে, উনুনে ওটা কর, কাঠ দে তো ঘুঁটে দে।
মা বাড়ি করো, আর এখানে মা বাড়ি এসে মায়ের।
মানে মা, আমি এখানে এসে আমি কাজ করতে গেলে মা বলে তুই ওটা পারবি না, সেটা পারবি না, তুই রান্না করতে পারবি না, তুই উনুনে জাল দিতে পারবি না, তুই ঘুঁটে দিতে পারবি না, তুই খুন্তি নাড়তে পারবি না। কিন্তু সেই মায়ের কাছে সেই ছোট, মা এমনই ভাব দেয় যেন সেই আমি ছোট।
কিছুই পারি না।
ও মায়ের কাছে এমনিতে সন্তানরা সবসময় ছোটই থাকে।
অথচ সংসার করে আসছি, কত রান্না বান্না বাড়িতে করছি, এটা ওটা করে, আর বাপের বাড়িতে আসলে মা কিছু আর করতে দেয় না। মা এটা কাজ করে ওটা কাজ করে, সেটা রান্না বান্না তো মাই বেশিরভাগ সময় করে, কিন্তু আমিও করি। মা যেহেতু অসুস্থ, আমি বলি তুমি করো না, আমি করি। তবু মা বলে না তুই পারবি না, তুই পারবি না, মানে আমি তবু ছোট, আমি পারি না। এইরকম বিয়ের আগে তো কিছুই করতাম না, মানে মা সেই ধ্যান ধারণাটা জেনে আসে যে কিছু তো করতো না, পারতো না, এখনও মনে হয় পারে না। তো যাই হোক, মারা
আর এদিকে কি বাটাবাটি করছো
এই যে এই জিরে মরিচগুলো একটু বেটে নেব। মারা একটু মা মারা একটু ওইরকমই হয়,
তুমি? তো ওখানে ওসব বাটা মশলা দিয়ে রান্না করো না, ওখানে সব গুঁড়ো। আর এখানে দেখো কত সুন্দর বাটা মশলা, বাটা মশলা স্বাদটাই আলাদা।
শিলে বাটা
হুম
আমার খুব পছন্দ হয়, শিলে বাটা রান্নাটা খুব ভালো লাগে।
হুম
সোনা মা ওরা তিনজন ওদিকে কি খেলা টেলা করছে কি জানি।
হুম দেখে আসি আমি একটু ও কি খেলা করছে। দাদু আর দিদাকে পেয়ে তো ওর খেলার আর শেষ নেই। ওই দেখো দাদুর সঙ্গে কি খেলা করছে দেখো, এসে দাদুর মুখ তো খুঁড়ে নিলে গো। এই সোনামা, সোনামারে তুই কি খেলা করছিস? দুষ্টু করছিস তো খুব দেখছি। এই
বাবা কি দুষ্টুমি গো, হয়ে গেল।
সোনামা দুষ্টুমি করছিস তুই যা দাদুর সঙ্গে। কি হাসি দেখো না সোনার, ও দাদুর সঙ্গে পড়ে আরো বেশি মজা পায় ও। কি দুষ্টু, দাদুর সঙ্গে আর দিদার সঙ্গে পড়ে তো ভালোই খেলা চালাচ্ছ। দেখো খেলাটা দেখো, শুধু খেলার সিনটা দেখো। এখন সে দাদুর চশমা টশমা সব খুলে নিচ্ছে গো, এতটাই দুষ্টু করছে।
এই আবার থাকবে। হুম।
এদিকেও রান্নার জায়গা, এটা গ্যাসে রান্না হয়। আর গ্রাম অঞ্চলে গ্যাসের থেকে উনুনে রান্নাটাই বেশি হয়।
আর বাবা, হ্যাঁ বাবা দেখো সেই ভোরে ভোরে উঠে কি করেছে দেখেছো, সেই প্যান্ডেলের জায়গা
হ্যাঁ দেখছি তো আমি, প্যান্ডেলের জায়গা, শোনা আমার মুখে ভাতের প্যান্ডেলের জায়গা তো পুরো রেডি হয়ে গেছে।
ইন্টারন্যাশনাল কাজ, প্যান্ডেলের জায়গা আবার বাবা বর্ষায় ভিজে যাবে বলে বর্ষা ওই ঢেকে রেখেছে।
হুম, তোমার বাটা কমপ্লিট?
হুম, প্যান্ডেলের জায়গাটা মানে এসব কাজগুলো তোমাদের মাথায় আসে না কিন্তু, বুঝলে যে প্যান্ডেলের জায়গা বন্ধুরা, মানে বাবার মাথায় এত বুদ্ধি যে বর্ষা হবে, এবার বর্ষা ফুটিয়েছে, ভোরে ভোরে উঠে দেখে বর্ষা পড়ছে, তো এবার ছুটে গিয়ে কি করেছে, সেই তাড়াতাড়ি করে বেগুন গাছগুলো উড়কে দিয়ে আর দুটো পেপার দিয়ে জায়গাটাই পুরো ঢেকে দিয়েছে, মানে জায়গা যেন না ভেজে।
না না, ওটা উনি ঠিক কাজ করেছে।
মানে এগুলো আমাদের মাথায় আসে না,
আমরা তো ঘুমিয়েছিলাম, তো ওসব কখন করব?
ঘুমিয়ে না থাকলেও মানে তোমাদের মাথায় আসে না,
আমি আমি একটু দেখে দেখছি।
তোমাদের মাথায় আসে শুধু ইট বেঁধে পড়ে যাওয়া।
আরে তোমার দিকে তাকাচ্ছিলাম, তাকাতে গিয়ে পড়ে গেছি
আমার দিকে তাকাতে গিয়ে পড়ে গেছে তুমি।
আমি। তোমার দিক
আমি এখানে আমি এখানে রান্নাঘরে রান্না করছি, আর সোনামায়ের বাবা
তা তোমাকে দেখতে পাচ্ছিলাম না আমি, তুমি এখানে দাঁড়িয়েছিলে দেখতে পাচ্ছিলাম, ওই জন্য তোমার দেখতে গিয়ে পড়ে গেছি।
আর ওখান থেকে রাস্তা থেকে আসতে গিয়ে আমার দিকে এইভাবে তাকিয়ে তাকিয়ে আসছে, ইট বেঁধে পুকুর ঘাটে দ্রুম করে ই ওই পুকুর পাড়ে পড়ে যাওয়াটা আমি যদি একটু দেখাতে পারতাম বন্ধুদের, তাহলে আমার মন থেকে আর খুশি হতাম, বুঝলে, যে এত বড় মানুষটা কিভাবে পড়ে আর কিভাবে পড়লো, পড়তে যাচ্ছিল, এসবগুলো একটা মজার বিষয়।
না না, ওসব আবার দেখিও না, দেখালে যদি আবার বলে যে বউ ভক্ত খুব।
কিন্তু বউকে তাকাতে তাকাতে পড়ে গেছে,
হ্যাঁ
সেটাও ঠিক। বাবা
এই তো তোমার রান্না হয়ে গেছে তো।
তরকারিতে জল দিয়েছি অনেকটা, সে মা দিতে বললো, নাহলে আবার কচু টচু সেদ্ধ হবে না, ওর জন্য এই যে
হ্যাঁ কচু আবার সেদ্ধ তো করতে হবে, আবার বাবারও একটু ঝোল প্রয়োজন হয়, তাহলে সব দিক থেকে ওখানে লাগবে জলটা বেশি।
হ্যাঁ চিংড়ি মাছের চিংড়ি মাছ চিংড়ি মাছের চিংড়ি মাছটা ওই দিয়েছি তরকারিতে, আটুলে আটলে তো বাবার এত চিংড়ি মাছ পড়ছে, বড় বড় হন্যে চিংড়ি, দেখতেও খুব সুন্দর লাগছে। আর একটা মজার বিষয়, সেদিনে আটলের ধারে কি হয়েছে জানো তো? তুমি তো মনে হয় দেখুনি, আটলের ধারে হচ্ছে একটা বড় কচ্ছপ মরে আর পড়ে আছে দু কিলো কচ্ছপ। আর আমার দেখে খুব মজা লাগছে, আমি শুধু জ্যান্ত পেলে দেখতাম কি সুন্দর করে বড় কচ্ছপ হেঁটে হেঁটে বেড়াচ্ছে।
তো মারা গেল কি করে ও?
ওই সব বাবা তো বলছে যে ওইখানে গাড়ি চষতে গিয়ে, মাঠে চষতে গিয়ে আর ওই মানে গাড়ির যে ফাল আছে না, ওর ওই ফালের ধাক্কা খেয়েছে।
হুম, সেটাও হতে পারে।
রান্না বান্না তো হয়ে গেল, আর একটা তরকারি লাবিয়ে দিয়েছি, আর এটা তো হয়ে গেছে। এবারে যাবো স্নান করতে। আর খাওয়া দাওয়ার পর্বটা আমি আর দেখাচ্ছি না, কারণ পর্বটি অনেক বড় হয়ে যাবে। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। আর পর্বটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওতে। নমস্কার।